আমাদের আজকের আলোচনার বিষয় সত্যি বলতে বেশ মৌলিক আর গভীর।
হুম।
আমরা সৃষ্টির পূর্ণতা নিয়ে কথা বলবো, আর সেখানে ক্রুশের যে ভূমিকা সেটা নিয়েও, তবে হয়তো একটু অন্যরকম দৃষ্টিকোণ থেকে।
হ্যাঁ, ঠিকই। আমাদের কাছে একটা নির্দিষ্ট ধর্মতাত্ত্বিক বিশ্লেষণ আছে। এর কোড নাম টু ফাইভ সিক্স চানজুয়ের ওয়ানসাং।
আচ্ছা।
এটা মানে একটা বিশেষ দৃষ্টিকোণ থেকে ঈশ্বর, তার সৃষ্টির উদ্দেশ্য, জীবের স্বাধীন ইচ্ছার মতো বিষয়গুলো দেখে। বেশ জটিল কিন্তু।
হ্যাঁ, শুনতেই জটিল লাগছে।
আর সেখানে পাপ কিভাবে এলো আর ক্রুশ কিভাবে মানে কিভাবে এই সব কিছুর একটা সমাধান হয়ে সৃষ্টিকে তার লক্ষ্যে নিয়ে যায়, সেটাও ব্যাখ্যা করার চেষ্টা করা হয়েছে।
বেশ, তাহলে আমাদের আজকের কাজ হল এই বিশ্লেষণটার গভীরে যাওয়া, তাই তো? এর মূল ভাবনাগুলো একটু খোলাসা করা।
একদম।
মানে এই দৃষ্টিকোণ অনুযায়ী ঈশ্বরের আদি পরিকল্পনাটা ঠিক কী ছিল? কেন তিনি জীবদের, মানে আমাদের, এই স্বাধীন ইচ্ছা বা পছন্দের ক্ষমতা দিলেন? এতে তো অনেক ঝুঁকি ছিল।
ঠিক, ঝুঁকি তো ছিলই।
আর সবচেয়ে বড় প্রশ্ন, এই বিশ্লেষণ অনুসারে ক্রুশ কিভাবে এই সব কিছুর সমাধান দিচ্ছে? চলুন এই দৃষ্টিকোণটা একটু বোঝার চেষ্টা করি আজ।
অবশ্যই। তাহলে আমরা বরং একেবারে শুরু থেকেই শুরু করি। ঈশ্বরের পরিকল্পনা আর এই যে স্বাধীন ইচ্ছার ধারণা, এই বিশ্লেষণ সেটাকে কিভাবে দেখছে সেটা দিয়ে।
হ্যাঁ, সেটাই ভালো। তাহলে একেবারে গোড়ার কথা বলুন। এই বিশ্লেষণ অনুযায়ী ঈশ্বর যখন সৃষ্টি শুরু করলেন, তার মনে ঠিক কেমন জগতের ছবি ছিল?
এই টেক্সটটা বলছে যে ঈশ্বর এমন একটা জগৎ চেয়েছিলেন যা আসলে পারস্পরিক ভালোবাসা দিয়ে গড়া থাকবে।
ভালোবাসা, এটাই মূল ভিত্তি।
হ্যাঁ, এটাই ছিল একদম গোড়ার কথা। আর এই ভালোবাসাটাকে সত্যি করার জন্যই তিনি জীবদের স্বাধীন ইচ্ছা, মানে ফ্রি will দেওয়ার সিদ্ধান্ত নিলেন।
স্বাধীন ইচ্ছা। কিন্তু এখানেই তো আমার প্রশ্নটা আসে, মানে ঈশ্বর কি পারতেন না এমন জীব সৃষ্টি করতে যারা সবসময় শুধু তার কথাই শুনবে, সবসময় অনুগত থাকবে? তাহলে এত ঝুঁকি কেন?
হয়তো পারতেন, কিন্তু এই বিশ্লেষণ বলছে জোর করে যে আনুগত্য আদায় করা হয় সেটা তো আসলে ভালোবাসা নয়, তাই না?
হুম, তা ঠিক।
যদি বেছে নেওয়ার সুযোগই না থাকে, কোনো বিকল্পই না থাকে, তাহলে ভালোবাসারও তো কোনো মানে থাকে না। ভালোবাসা তো স্বেচ্ছায় হয়, বাধ্য হয়ে নয়।
তার মানে এই স্বাধীন ইচ্ছার মধ্যেই ঝুঁকিটা লুকিয়েছিল। কারণ এর মানে তো জীব ভালোর সাথে সাথে মন্দকেও বেছে নিতে পারে, এমনকি পাপও।
ঠিক ধরেছেন। এই বিশ্লেষণের মূল পয়েন্ট এটাই। এটাই স্বাধীন ইচ্ছার ভেতরের ঝুঁকিটা আর কি।
হুম।
বলা হচ্ছে যদি পাপ করার সম্ভাবনা জিরো পার্সেন্ট না হয়, তাহলে সময়ের সাথে সাথে সেই সম্ভাবনাটা বাস্তবে রূপ নেওয়া মানে প্রায় অনিবার্য হয়ে পড়ে।
প্রায় অনিবার্য।
হ্যাঁ, স্বাধীন ইচ্ছা থাকা মানেই তো ভুল করার, পাপ করার ক্ষমতাও থাকা।
কিন্তু ঈশ্বর, মানে ঈশ্বর তো সব জানেন বলেই আমরা বিশ্বাস করি, তাই না?
তিনি কি দেখতে পাননি যে এই স্বাধীন ইচ্ছার ফল কি হতে পারে? জীব যে পাপ আর দুঃখের দিকে চলে যেতে পারে?
এই বিশ্লেষণ অনুসারে হ্যাঁ, তিনি জানতেন। ঈশ্বর শুধু বর্তমানে নন, ভবিষ্যতেও আছেন। তিনি এই অনিবার্য পরিণতিটা দেখতে পাচ্ছিলেন।
তাহলে
কিন্তু মজার ব্যাপার হল, এই টেক্সট বলছে তিনি জীবকে পাপ করার এই স্বাধীনতা বা সুযোগ দেওয়ার আগে হ্যাঁ, আগেই সেই পাপের সম্ভাবনা আর তার ফল থেকে উদ্ধারের একটা উপায়ও পরিকল্পনা করে রেখেছিলেন।
আগেই? তার মানে এটা এমন নয় যে ঈশ্বর শুধু পরীক্ষা করার জন্য প্রলোভন বা বাছার সুযোগ দিলেন, বরং এই স্বাধীনতার সিদ্ধান্তের সাথেই এর খারাপ দিকটা সামলানোর প্ল্যানও ছিল।
এই দৃষ্টিকোণ থেকে দেখলে হ্যাঁ, ব্যাপারটা অনেকটা সেরকমই। বলা হচ্ছে ঈশ্বর শুধু ততটুকুই পরীক্ষা আসতে দেন যা সহ্য করা যায়।
কিন্তু
কিন্তু তার মানে এই নয় যে জীব সবসময় ঠিক সিদ্ধান্তটাই নেবে। দেখুন, পাপ করার সম্ভাবনাটা যতক্ষণ না দূর হচ্ছে ততক্ষণ জীবকে একরকম অসম্পূর্ণই বলা হচ্ছে এই টেক্সটের যুক্তিতে।
তাহলে জীবের এই দুর্বলতা, এই যে ভুল করার প্রবণতা, এটা কি ঈশ্বরের পরিকল্পনার কোনো ত্রুটি, মানে কোনো ভুল?
না, এই বিশ্লেষণ ঠিক সেভাবে দেখছে না। বরং যুক্তিটা হলো সৃষ্টি একটা চলমান প্রক্রিয়া।
আচ্ছা, একটা প্রসেস।
হ্যাঁ, জীবের এই বর্তমান অবস্থা, তার দুর্বলতা, ভুল করার ক্ষমতা, এগুলো এই প্রক্রিয়ারই অংশ। ঈশ্বর প্রথমে স্বাধীন ইচ্ছা দিলেন, যা হয়তো অপরিণত, কাঁচা।
হুম।
এরপর তার পরিকল্পনা মতেই ক্রুশের মাধ্যমে সেই স্বাধীন ইচ্ছাকে ভালোবাসা দিয়ে পূর্ণতা দেওয়ার ব্যবস্থা করলেন। এটা নাকি আগে থেকেই ঠিক করা ছিল।
স্বাধীন ইচ্ছা দেওয়ার আগেই?
হ্যাঁ, স্বাধীন ইচ্ছা দেওয়ার আগেই একে পূর্ণ করার পথ তিনি তৈরি রেখেছিলেন। মানে এই বিশ্লেষণ অন্তত সেটাই বলছে।
বিষয়টা সত্যি গভীর। মানে প্রথমে স্বাধীনতা দেওয়া, তারপর সেই স্বাধীনতাকে ভালোবাসার অভিজ্ঞতার মধ্যে দিয়ে সঠিক পথে নিয়ে যাওয়া। আচ্ছা, তাহলে এই ভালোবাসা, স্বাধীন ইচ্ছা আর ক্রুশ, এদের মধ্যে সম্পর্কটা ঠিক কি? সেই বিষয়ে এই টেক্সট কি বলছে?
অবশ্যই। এখানে একটা খুব জরুরি বিষয় হল, এই টেক্সট জোর দিয়ে বলছে যে স্বাধীন ইচ্ছা থাকলেই যে জীব নিজে থেকেই ঈশ্বরকে ভালোবাসতে শুরু করবে তা কিন্তু নয়।
ওহো, আচ্ছা।
ভালোবাসার জন্য একটা কারণ লাগে, একটা প্রেরণা লাগে। আর জীব নাকি শুরুতে নিজে থেকে ঈশ্বরকে ভালোবাসার মতো অবস্থায় থাকেই না।
তাহলে ভালোবাসাটা আসবে কোথা থেকে? জীব কেন ঈশ্বরকে ভালোবাসতে শিখবে?
ঠিক এখানেই এই বিশ্লেষণে ক্রুশের ভূমিকাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
ক্রুশ?
হ্যাঁ, জীবকে ভালোবাসতে শেখানোর জন্য ঈশ্বরকে নাকি প্রথমে নিজের ভালোবাসাটা চূড়ান্তভাবে দেখাতে হয়েছে। আর ক্রুশকে এই টেক্সট ঈশ্বরের সেই চরম ভালোবাসা, সেই আত্মত্যাগের নিদর্শন হিসেবে দেখাচ্ছে।
যেখানে তিনি তার সৃষ্টির জন্য সবকিছু ত্যাগ করতেও প্রস্তুত, এই রকম।
একদম। আর এই ক্রুশের ভালোবাসার সামনে দাঁড়িয়েই জীবের স্বাধীন ইচ্ছাটা একটা চূড়ান্ত দিকে মোড় নেয়।
কিভাবে?
হ্যাঁ, এই বিশ্লেষণ ঠিক এটাই বলছে। ক্রুশের এই চরম ভালোবাসার মুখোমুখি হয়ে জীব দুটো দলে ভাগ হয়ে যায় আর কি।
দুটো দলে?
হ্যাঁ, একদল যারা এই ভালোবাসাটা অনুভব করে, গ্রহণ করে, তারা ঈশ্বরকে ভালোবাসতে শুরু করে।
তাদের স্বাধীন ইচ্ছাটা ভালোবাসার দিকে চলে যায়।
আর অন্য দল?
আর যারা এটাকে প্রত্যাখ্যান করে, তারা ঈশ্বরের বিরোধিতাতেই আরও শক্ত হয়ে যায়। তাদের স্বাধীন ইচ্ছা সেদিকেই স্থির হয়ে যায়। এর মধ্যে ঈশ্বরের প্রতি ভালোবাসা বাড়তেই থাকে।
বাড়তে থাকে।
হ্যাঁ, আর এই ভালোবাসাটা এতটাই শক্তিশালী হয় যে একটা সময় ঈশ্বরের বিরুদ্ধাচরণ করা বা পাপ করা তাদের কাছে অসম্ভব মনে হয়।
অসম্ভব, ক্ষমতা থাকা সত্ত্বেও?
হ্যাঁ, ক্ষমতা হয়তো থাকে, কিন্তু ভালোবাসার কারণে সেই কাজটা করার ইচ্ছাটাই থাকে না। উৎস একটা উদাহরণ দেয়। ধরুন, কেউ যদি তার বাবা মাকে সত্যিই ভালোবাসে, সে হয়তো তাদের ক্ষতি করার ক্ষমতা রাখে, কিন্তু ভালোবাসার জন্য সে তা করতে পারে না, করবে না।
তার মানে এই দৃষ্টিকোণ বলছে ভালোবাসাই পাপের সবচেয়ে বড় ওষুধ।
ঠিক তাই। ভালোবাসা থাকলে অন্যের ক্ষতি করা যায় না, পাপ করা যায় না। ঈশ্বরকে ভালোবাসলে তার আদেশ মানাটা খুব স্বাভাবিক হয়ে যায়, অন্যের ক্ষতি করার প্রশ্নই ওঠে না। আর এভাবেই নাকি জীব ঈশ্বরের বিচার বা শাস্তি থেকে রক্ষা পায়।
তাহলে এই টেক্সটের মতে চূড়ান্ত পরিণতিটা কি? মানে যখন শুধু ঈশ্বর আর প্রতিবেশীকে ভালোবাসার মতো জীবই অবশিষ্ট থাকবে, তখনই কি পাপ শেষ হবে? সৃষ্টি পূর্ণতা পাবে?
একদম। এই বিশ্লেষণের সার কথা এটাই। ক্রুশ ঈশ্বরের ভালোবাসা এমনভাবে প্রকাশ করে যে তা জীবকে ঈশ্বরপ্রেমী হতে আর পাপ থেকে মুক্ত হতে সাহায্য করে।
আর এভাবেই স্বাধীন ইচ্ছাটা পূর্ণতা পায়।
হ্যাঁ, এভাবেই স্বাধীন ইচ্ছাটা সঠিক পথে চলে, পূর্ণতা পায়। ভালোবাসাই সৃষ্টিকে সম্পূর্ণ করে তোলে।
বাহ, বেশ একটা অন্যরকম চিত্র। স্বাধীন ইচ্ছা, ভালোবাসা আর ক্রুশ সব মিলিয়ে একটা সম্পূর্ণ ছবি তৈরি করছে এই বিশ্লেষণ। আচ্ছা, এবার তাহলে আমরা তৃতীয় অংশে যাই।
হ্যাঁ, নিশ্চয়ই।
এই টেক্সট বলছে ক্রুশের মাধ্যমে নাকি নির্দিষ্ট দশটা বিষয় অর্জিত হয়েছে। আমরা কি সবগুলো নিয়ে কথা বলবো, নাকি মূল কয়েকটা বিষয় দেখব যা এই পুরো ভাবনার কেন্দ্রে আছে?
আমার মনে হয় মূল কয়েকটা বিষয় দেখাই ভালো হবে। দশটা বিষয় এই আলোচনার জন্য হয়তো একটু বেশি বিস্তারিত হয়ে যাবে।
ঠিক আছে।
তবে মূল যে অর্জনগুলোর কথা এই বিশ্লেষণ তুলে ধরে, তার মধ্যে প্রথমটা হল ঈশ্বরের আসল মহিমা আর ভালোবাসার প্রকাশ।
মহিমা আর ভালোবাসা।
হ্যাঁ, দেখুন, ঈশ্বর তো শক্তি দিয়ে বা ভয় দেখিয়েও জীবকে বাধ্য করতে পারতেন, তাই না? কিন্তু তাতে তো আন্তরিক ভালোবাসা আসত না।
না, আসত না।
এই টেক্সট অনুযায়ী ক্রুশের মাধ্যমে যে নিঃস্বার্থ ভালোবাসা আর আত্মত্যাগ দেখানো হলো, সেটা সৃষ্টির হৃদয় জয় করে। ফলে তারা নিজে থেকে স্বেচ্ছায় ঈশ্বরের দিকে ফেরে। এটাই নাকি ঈশ্বরের আসল মহিমা। জোর করে নয়, ভালোবাসা দিয়ে জয় করা।
তার মানে ঈশ্বর শুধু শাসক নন, তিনি প্রেমিকও। এই ধারণাটা প্রতিষ্ঠা করা।
হ্যাঁ, অনেকটা সেরকমই বলতে পারেন। দ্বিতীয় গুরুত্বপূর্ণ অর্জন হল ঈশ্বরের ভালোবাসার গভীরতা প্রমাণ করা।
সেটা কিভাবে?
ভাবুন, ঈশ্বর তো অসংখ্য জগৎ সৃষ্টি করতে পারেন, তাহলে একটা নির্দিষ্ট জীবের জন্য তার এত টান, এত ত্যাগ কেন থাকবে? এই বিশ্লেষণ বলছে ক্রুশের ঘটনাটা, যেখানে পিতা পুত্রকে ত্যাগ করছেন বা পুত্র পিতার দ্বারা পরিত্যক্ত বোধ করছেন, ঈশ্বরের রক্ত আর অশ্রু ঝরছে, অবশ্যই রূপক অর্থে।
হুম।
এটা প্রমাণ করে যে আপাতদৃষ্টিতে খুব নগণ্য একটা জীবও ঈশ্বরের কাছে আসলে কতটা মূল্যবান। এই চরম ত্যাগ দেখে জীব ঈশ্বরের ভালোবাসার গভীরতাটা বুঝতে পারে আর তাকে ভালোবাসতে শেখে।
এটা সত্যিই খুব আবেগপূর্ণ একটা ব্যাখ্যা। আচ্ছা, তৃতীয় কোনো মূল অর্জন আছে কি?
হ্যাঁ, তৃতীয়ত এটা আদমের পাপমোচন বা প্রায়শ্চিত্তের বিষয়টাকে ব্যাখ্যা করে। এই ধর্মতাত্ত্বিক কাঠামোতে প্রথম আদমের পাপের শাস্তি ছিল মৃত্যু আর ঈশ্বরের থেকে দূরে সরে যাওয়া।
হ্যাঁ,
ঈশ্বর নিজেই শেষ আদম রূপে, মানে যীশুখ্রিস্ট হিসাবে এসে সেই শাস্তিটা নিজের ওপর নিলেন। আদমের মুক্তির জন্য ঈশ্বর নিজেকেই মূল্য হিসাবে দিলেন। এটাই প্রায়শ্চিত্তের ধারণা এই টেক্সটে।
কিন্তু এখানে একটা প্রশ্ন আসে, অনেকের মনেই আসতে পারে, যদি ঈশ্বর শুধু আদম বা মানুষকে ক্ষমা করে দেন, তাহলে তার ন্যায় বিচার সেটার কি হবে? শয়তান বা অন্য যারা পাপী তাদের ক্ষেত্রে কি হবে? এই বিশ্লেষণ কি এই দিকটা নিয়েও কিছু বলে?
খুব জরুরি প্রশ্ন তুলেছেন, আর এখানেই চতুর্থ মূল অর্জনটা আসে, ঈশ্বরের ন্যায়বিচার প্রতিষ্ঠা করা।
ন্যায় বিচার।
হ্যাঁ, এই টেক্সট অনুযায়ী শয়তান আর আদম দুজনেই পাপ করেছিল, কিন্তু পার্থক্যটা কোথায়? আদম অনুতপ্ত হয়, শয়তান হয় না।
আচ্ছা, অনতা?
ঠিক, ঈশ্বর অনুতপ্ত আদমের জন্য প্রায়শ্চিত্তের ব্যবস্থা করেন, মানে নিজের রক্ত দেন। তাই এখন যে অনুতপ্ত তাকে বাঁচানো আর যে অনুতাপহীন তাকে শাস্তি দেওয়াটা, এটা সম্পূর্ণ ন্যায়সঙ্গত হয়ে যায়।
তার মানে দুটো দিকই রক্ষা পেল, ভালোবাসাও ন্যায় বিচারও।
এই বিশ্লেষণ ঠিক এটাই মনে করে। এর মাধ্যমে ঈশ্বরের ভালোবাসা আর ন্যায় বিচার দুটোই রক্ষা পায়।
তার মানে ক্ষমা আর বিচার দুটোই পাশাপাশি চলছে।
এই দৃষ্টিকোণ থেকে দেখলে হ্যাঁ। এছাড়াও এই টেক্সটে আরও কিছু অর্জনের কথা বলা আছে, যেমন ঈশ্বরের আদেশগুলো যে পালন করা সম্ভব সেটা প্রমাণ করা।
কিভাবে?
কারণ যিশু মানুষরূপে এসে তা পালন করে দেখিয়েছেন। এছাড়াও পাপের চূড়ান্ত পরিণতি যে আসলে ঈশ্বর বিরোধিতা, সেটা দেখানো।
হুম।
পাপীর বিচারকে ন্যায্য প্রমাণ করা। আর সবশেষে জীবের স্বাধীন ইচ্ছাকে পূর্ণতা দেওয়ার ভিত্তি তৈরি করা, মানে মানুষকে ঈশ্বরের সাহায্যে সঠিকভাবে বাঁচার ক্ষমতা দেওয়ার কি।
আর এই সব কিছুর শেষ পরিণতি?
শেষ পর্যন্ত এই সবকিছুর মাধ্যমে সৃষ্টি থেকে পাপকে পুরোপুরি মুছে ফেলা আর সৃষ্টিকে তার চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে দেওয়া। কিন্তু আমরা যে চারটে মূল বিষয় নিয়ে কথা বললাম, সেগুলোই হয়তো এই বিশ্লেষণের একেবারে কেন্দ্রে রয়েছে।
বোঝা গেল। তাহলে এই বিশ্লেষণ অনুযায়ী পুরো ব্যাপারটা একটা বেশ গোছানো পরিকল্পনার অংশ মনে হচ্ছে। ভালোবাসা দিয়ে শুরু, স্বাধীন ইচ্ছার ঝুঁকি নেওয়া, ক্রুশের মাধ্যমে সেই ঝুঁকির সমাধান করা আর ভালোবাসার চূড়ান্ত রূপ দেখানো, ন্যায় বিচারের প্রতিষ্ঠা এবং অবশেষে ভালোবাসা আর ন্যায়ের ভিত্তিতে সৃষ্টির পূর্ণতা লাভ।
হ্যাঁ, ঠিক, একদম ঠিক। সারসংক্ষেপে বললে এই ধর্মতাত্ত্বিক বিশ্লেষণের মূল কথাটাই এটাই।
ঈশ্বর ভালোবাসার জন্য সৃষ্টি করেছেন, স্বাধীন ইচ্ছা দিয়েছেন, সেই স্বাধীন ইচ্ছার ভুল ব্যবহারের সমাধান করেছেন ক্রুশের ভালোবাসা আর ত্যাগের মাধ্যমে।
হুম।
আর এর দ্বারা ন্যায়বিচার আর ভালোবাসা দুটোকেই অক্ষুণ্ণ রেখে সৃষ্টিকে তার লক্ষ্যে পৌঁছে দিচ্ছেন।
নিঃসন্দেহে এটা একটা গভীর এবং বেশ মানে সুচিন্তিত ধর্মতাত্ত্বিক কাঠামো। এটা আমাদের ভালোবাসা, স্বাধীনতা, ন্যায়বিচার, ত্যাগ এই সব বিষয় নিয়ে নতুন করে ভাবতে সাহায্য করে। আমরা এই নির্দিষ্ট ব্যাখ্যাটা গ্রহণ করি বা না করি, ভাবনার খোরাক তো অবশ্যই যোগায়।
ঠিক তাই। আর এখানেই হয়তো আমাদের জন্য একটা অন্যরকম চিন্তার জায়গাও আছে।
বলুন।
এই বিশ্লেষণ যদি ভালোবাসাকেই সৃষ্টির পূর্ণতা আর পাপ থেকে মুক্তির চাবিকাঠি হিসেবে দেখে, আর ক্রুশকে সেই ভালোবাসার চূড়ান্ত প্রকাশ বলে মনে করে, তাহলে একটা প্রশ্ন কিন্তু মনে আসেই।
হ্যাঁ। হ্যাঁ। কি প্রশ্ন?
আমাদের নিজেদের জীবনে, আমাদের প্রতিদিনের সম্পর্কগুলোতে, এমনকি এই বৃহত্তর জগতের প্রতি আমরা যে ভালোবাসার ছোট ছোট কাজগুলো করি, সেগুলো কি কোনোভাবে এই বিশাল সৃষ্টি পরিকল্পনার সাথে যুক্ত হতে পারে, যেমনটা এই টেক্সট বর্ণনা করছে?
মানে আমাদের ছোট্ট ছোট্ট ভালোবাসার কাজেরও কি কোনো বৃহত্তর অর্থ থাকতে পারে?
হ্যাঁ, সেগুলোর কি কোনো মহাজাগতিক তাৎপর্য থাকতে পারে? এই প্রশ্নটা হয়তো আমাদের শ্রোতাদের মনেও নতুন চিন্তার জন্ম দেবে।
সত্যি ভাবনার বিষয়। ভালোবাসার শক্তি, তার প্রভাব, এগুলো নিয়ে নতুন করে ভাবার একটা সুযোগ তৈরি হলো। দারুণ।